ভারী নিম্নচাপের জেরে অতিভারী বৃষ্টিপাত নদিয়া জেলার সর্বত্র জায়গায় গতকাল সকাল থেকেই শুরু হয় মাঝারি বৃষ্টি বিকেল গড়াতেই অতিভারী বৃষ্টিতে পরিণত হয় রাতের দিকে বৃষ্টি একটু কমলেও ভোর রাত থেকেই শুরু হয় আবারও অছরে বৃষ্টি শনিবার সকাল থেকে অতিরিক্ত ভারী বৃষ্টিপাতের কারণে অস্বস্তি বেড়েছে নদিয়ার মানুষের মধ্যে সামনেই দুর্গাপূজা আর পরপর দুদিন একটানা বৃষ্টির কারণে থমকে গিয়েছে ব্যবসা বাণিজ্য বিপাকে পড়েছেন মৃৎশিল্পীরা সময় মতো কিভাবে প্রতিমা তৈরি করবেন সেই নিয়ে দুশ্চিন্তায় তারা অন্যদিকে মাঝে মধ্যেই আকাশে বজ্রবিদ্যুতের ঝলকানি সেই কারণে রাস্তাঘাটে মানুষ অনেকটাই কম বেরোচ্ছেন এখন দেখার এই নিম্নচাপ কেটে গিয়ে কখন আকাশ পরিষ্কার হয় নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট এন ই বাংলা এই দুদিন ধরে বৃষ্টি কতটা লসের মুখ দেখছেন লোকজন কম কম চলছে বৃষ্টিটা ক্ষতি এই জায়গাটা কোথায়